হাই আপুরা, আপুদের জন্য কি নিয়ে আসছি এই যে দেখেন, আবারও আবারও কি নিয়ে আসছি।
এই যে, এই যে আপুদের জন্য যে আবার কি যে নিয়ে আসলাম।
ওই কি রে কি রে, মধু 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 নিয়ে আসছি, মধু।
ধরো
খালি দেখবেন আর ঢালবেন, মানে অর্ডার করবেন। এই দেখেন ঢেলে ফেলছে, কি নিয়ে আসছে দেখেন, সব ধামাকা, সব
মাশাআল্লাহ,
এই কালার বাই কালার আলাদা কর।
ধামাকা, পুরো মাথা নষ্ট হয়ে যাবে। সব খুলে খুলে দেখাবো, সাথেই থাকেন, কেউ ভিডিওতে লাইক না দিয়ে যাবেন না কিন্তু। এত কম দামে কম দামে ড্রেস দেই, আপনারা কিন্তু ভিডিওতে লাভ লাইক কিছুই দেন
কেউ স্কিপ করে দেখবেন না। ভাঙচুর
আরে
নাই।
টু পিস, ভাঙচুরের টু পিস।
এগুলি কাপড় হাতে পাইলে
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, এলো আপনার না, এটা হচ্ছে সুইস কটনের।
আমি তো ওয়ান পিস মনে করছিলাম, সুইস কটন তো ভাঙচুরের মতো।
হ্যাঁ, এটা সুইচ কটনের, এমন একটা কটন, একদম কুচকুচে কালো একটা ড্রেস। এগুলা যে কি সুন্দর, কি প্রিমিয়াম, কতটা সফট, এগুলো আপনারা না দেখলে বুঝবেন না মাশাআল্লাহ। কুচকুচে কালো ড্রেস এবং পুশিয়ান লেস করা, একটু কাছ থেকে দেখাই দেখেন, খুব দারুণ লেস করা। এগুলা এত সফট, বাচ্চা চাইলে তার দাঁত দিয়ে বসে বসে ইঁদুরের মতো কাটতে পারবে, এত সুন্দর। ঠিক আছে, খুবই সুন্দর একটা ড্রেস সুইচ কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দাম থাকবে মাত্র মাত্র মাথা নষ্ট করা প্রাইস। দেই আর একটা খোলেন তো, খোলেন,
হলো দাম পরে।
দাঁড়ান দাঁড়ান, কত দেবো?
মাথা নষ্ট।
550,
হ্যাঁ,
আর এগুলি অনলাইনে বিক্রি হবে এটা 950 টাকা।
550। সে তো হয়, আমরা তো আর অত দেবো না।
এই দেখেন,
এই দিয়ে অনেক দামি কাপড়।
38 টু 44 বডি, 38 টু 44 বডি। দেখেন এগুলার ফ্যাব্রিক হাতে পাইলে বুঝতে পারবেন যে গরমে কি দিলাম আপনাদের। মাত্র 350 টাকায় দিয়ে
হায়
আয় হায়,
দিলাম, 350, 350,
হায়, বলে কি 350 বলে। এত সুন্দর কাপড়, এত সুন্দর কালার ডিজাইনের মাল, এটা কোনো কথা?
অনলি 300। এটা কালার আছে, কালার আছে, ব্লু কালার কই, এই যে ব্লু কালার, কালার আছে, কালার আলাদা করে ফেলেন।
এই যে আমি কালার আলাদা করতেছি।
পুরাই মাথা নষ্ট।
আপুরা দেখবেন আর খালি নিবেন।
এই দেখেন,
শোনেন, আমাদের এখানে অর্ডার
বড় বডির কত
এই কাপড় দিয়ে বাচ্চাদের ড্রেস বানায় ম্যাক্সিমাম টাইম, কারণ এগুলা খুবই আরামদায়ক।
প্রসেসিংটা একটু বলে দেন।
এটা ব্লু কালার দেখেন, খুবই
আরামদায়ক,
Navy blue, black blue, black blue.
আরামদায়ক এইটা, এই জন্য মানে এটার এমনিতে দাম বেশি, তারপরেও আমরা পেয়েছি অল্প কিছু যাতে আপনাদের দিতে পারি মাত্র 350 টাকায়। আপনার রেগুলার ইউজের ড্রেস 1200 টাকা দিয়ে না নিয়ে 350 টাকার একটা ড্রেস খালি ইউজ করে দেখবেন যে আপনাদের কি দিলাম।
এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম,
একটা নিবেন, 10টা নেওয়ার দরকার নাই, একটা নিয়ে দেখেন যে আসলে কি দিলাম।
বড় বড় শোরুমের ড্রেস।
এই দেখেন ফ্যাব্রিকটা সুইচ কটনের মধ্যে, গাও ঘামলে টাকা ফেরত দিব, ড্রেস রিটার্ন নিব না।
আপনারা ভিডিওতে প্রাইসগুলো শুনবেন, বডি সাইজ কি আছে,
যদি এই ড্রেস পরে আপনার গা ঘামে তাহলে টাকা রিটার্ন। এই দেখেন লং হবে 43 আর সালোয়ারের লং 40,
লং কত হবে? 43 লং হবে, প্যান্টের 38 40, মানে ছোট থেকে বলে দে, ঠিক আছে।
প্যান্ট কিন্তু প্যান্টে কিন্তু প্রচুর ই করা আছে, ডোলা ডালা।
বডি সাইজ 38 থেকে 44 নাকি 42?
বডি সাইজ 38 থেকে 42।
42 42 লো।
38 থেকে 42 এর ভিতরে যাদের লাগে তারা ইনবক্স করবেন এবং আইসা বলতে পারবেন না সাইজ কি আছে, লং কত, বডি কত, কি কাপড়, আমরা কিন্তু সব ভিডিওতে বলে দিই। এইসব ধরনের যারা প্রশ্ন করবেন মেসেজ
ওই
ওই যে ওই যে ওই যে
শুধু সেন্ড হবে,
ওই স্যাম্পল এনে
ওই ব্লু কালারটা দেখাইছি, উপরেরটা দেখাইছি, এটা দেখানো আছে।
ঠিক আছে। শুধু মেসেজ সেন্ড হবে, বাট আপনারা কোনো রিপ্লাই পাবেন না।
এই প্যাকেট কর
তারা এসব ধরনের উল্টাপাল্টা এসে আপনারা শুধু প্রশ্ন করবেন।
এই দেখেন সেম কাপড়ের ভিতরেই আপনার হচ্ছে প্রিন্টের মধ্যে মাত্র 350 টাকা, অনলি
প্রিন্টিং
এটা আবার প্লাজো,
350 প্লাজো। হ্যাঁ, সেই দারুণ প্লাজো, সেই দারুণ কাপড় মাশাআল্লাহ, দেখছেন সেই দারুণ কাপড়, মাত্র 350, 350।
মাশাআল্লাহ, সেই আরামদায়ক কাপড়। এখান থেকে বডিতে বড় সাইজ পাইলে 4-5টা রেখে দিন, আরাম আরাম আছে কাপড়গুলো খুব মুলাম।
ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, যেমন দেখায় সুন্দর তেমন ড্রেস পরে আরাম পাবেন। বললাম না গা ঘামলে টাকা রিটার্ন, যদি এই ড্রেস পরে গা ঘামে তাহলে টাকা রিটার্ন। এই দেখেন, দেখছেন এই যে রোদ যা দাঁড়ায় থাকলেও গা ঘামবে না, মানে ড্রেসের ভিতরে বাতাস যাওয়ার একটা সিস্টেম আছে, মানে কাপড়টা ফাঁপা টাইপের।
ড্রেস পরে রোদ দিয়ে দাঁড়া থাকবেন আবার। 350 টাকা কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব?
এটা এত দারুণ একটা কটন, এটা একটা ফাঁপা টাইপের কটন, মানে এটার ভিতরে বাতাস আপ ডাউন করবে, এত সুন্দর একটা
350 টাকা দিয়ে দিল লোক।
তাহলে আমার নিমো একটা মালি হলো 160 পিস, তার মধ্যে
কাপড়। এই দেখেন, তুই বেডি হলি না তুই বেডিয়া জন্ম নিলে তো তোরা তো বেডি মানুষের কাজ হয়েছে।
এ কড়া বাবা, এ ভিতরে
কমাও।
এলো,
প্রাইস পাবেন মাত্র 350 টাকা।
যারা পাইবে তারা হাসবে, যারা পাবে না তারাই কাঁদবে।
এটাই বাস্তব।
তবে সবাইকে দিতে পারবো এটা
না পাইলে
হাসা কাদার মেলা।
হলো বাস্তব কথা। সবাইকে তো
এই ড্রেসের অর্ডার দিয়া না পাইলে কবে আমি ভোক্তা অধিদপ্তরে দেয়া ড্রেস লমু।
কয় টাকা রিটার্ন নেবো না, ভোক্তা অধিদপ্তরে কমপ্লেন করবো যদি অর্ডার না নেয়।
কি যে পাইছে পাবলিক, হায় রে হায়।
ভোক্তা অধিদপ্তরের ড্রেস ব্যস্ত কম এখন থেকে।
আমার কাছে আছে হলো ধরেন এখানে 160 পিস মাল আমার এখানে।
হ্যাঁ, ভোক্তা অধিদপ্তর কিন্তু চাইলে ড্রেস বিক্রি করতে পারে, তাদেরকে সবাই বিশ্বাস করে নাকি?
কারণ হচ্ছে হলো এখান থেকে অর্ডার আসবে না হলো মানে হাজারের উপরে। তা হাজারের উপরে আমি ড্রেস
ড্রেস আছে কত পিস? 400 পিস না 300 350 পিস?
এখন তো বর্তমানে কত পিস আছে এনে মাল
হোয়াটসঅ্যাপের মাল
কালকে কত পিস গুনছিলি ফাহিম?
আমি তো গনি নাই মাল।
একদিন মেসেঞ্জারে দিছে না,
আচ্ছা যত পিসই হোক
ফাহিম কালকে কত পিস গুনছিলি মালটা?
158।
158 পিস।
158 পিস। 158 পিস ধরেন একজনে তার এক পিস করে নেয় না, একজনে মনে করেন 4টা 5টা করে নেয়।
মানে সব প্রিন্ট থেকে মিলায় নেয়, কোনো প্রিন্ট দুইটা চারটা করে নেয়।
ধরেন হলো আমি 158 জনকে আমি দিলাম একটা করে দিলে, কিন্তু করলে এর ভিতরে অর্ডার দিবে 1000-এর উপরে।
আরে একজনে নেউন কাস্টমার আছে এই মাল 350 টাকা বেচলে একজনে নেওয়া যাবে।
তো বাকি জনকে আমি কোথা থেকে না দেবো আমরা বলেন? এর ভিতরে তো অনেকেই সোল্ড খাবে। তো সোল্ড খাইলে যদি আপনাদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়
হ্যাঁ জুবাইদা,
পেঁপে খাবেন পেঁপে, এই যে পেঁপে, কার লাগবে পেঁপে?
তাহলে ওই আপারা হলো আপনারা ইনবক্সে করবেন না,
দেখেন মাত্র 350 টাকা।
হোয়াটসঅ্যাপে পার্সেল করতে হলে
ইনবক্স করেন না।
পেঁপে লাগবে পেঁপে, কার পেঁপে লাগবে? আরে মাখন, মাখন তো মাখন, মানে পুরো ঝাঁকা নাকা জিনিস। ওয়াও, এই যে রেড কালার, রেড কালার, এটা পুরাপুরি রেড না, টকটকে রেড না, হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি রেড।
মিষ্টি মিষ্টি টাইপের একটা ডিপ মিষ্টি টাইপের।
এই যে মাত্র 350, মাত্র 350। কাপড় যদি সফট না লাগে টাকা রিটার্ন। দেখেন কি জিনিস, সব গ্যারান্টি দিয়ে সেল দেবো।
কেমন লাগছে দাও তোমার বলে আমার তো
দেখছেন 350, অনেক সুন্দর সুন্দর।
এটা বুঝছে
হয় দেখাইছি, সব দেখাইছি। তো ভালো থাকবেন সবাই। অনেক ড্রেস দেখাইলাম, ড্রেসের পরিমাণ অল্প, মাত্র 60 পিসের মতো, জলদি করে নেবেন, 160 পিস।
160 পিস।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।